মুসলমান, তাহলে তুই একাই জান্নাতে যাবি, আমারও লয়ে চল। নিজের এলাকার সকলকে মুসলমানের চরিত্র দেখিয়ে সবাইকে নিয়ে এরা মুসলমান হয়ে গেছে। এজন্য নবীজি আসছেন চরিত্র লইয়া। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা সর্বোত্তম চরিত্র দান করেছেন। জাতির চরিত্র ঠিক করার জন্য দ্বীনি নসিহত, পীর মুরিদের মেহনত, দাওয়াত ও তাবলীগ, এগুলো হলো সামান। এই যে রাত জায়গায় জায়গায় বয়ান করা হইতেছে চরিত্রের বয়ান, মাদ্রাসায় ইলম শিখায়, চরিত্র শিখায়, দাওয়াত ও তাবলীগ চরিত্র শিখায়। কিন্তু যারা ইহুদির এজেন্ট হিসেবে জমিনে কাজ করে তারা এই চরিত্রের তালিম বন্ধ করতে চায়। তারা কিন্তু প্রজ্ঞাপন দিয়া নাচ গান চালু করতে চায়। যেমন শেখ হাসিনা ধর্মকর্ম করতে বলে নাই, কিন্তু উৎসবে সকলকে যাইতে বলেছে যে ধর্ম যার যার, উৎসব সবার। আর ডক্টর ইউনূস করলো কি, গানের শিক্ষক নিয়োগ দেয়। আচ্ছা, গান শিখলে পরে কি হবে? নাচ শিখবে, গান শিখবে, চরিত্র নষ্ট করবে। গানের শিক্ষক নিয়োগ দিতে চায় প্রতিটি স্কুলে। আলেমরা কথা বলল তো প্রজ্ঞাপন বন্ধ হলো। কিন্তু এখন যে আমরা বলি যে ধর্ম শিক্ষক নিয়োগ দিয়া চরিত্র শিখাও, হালাল হারাম শিখাও, ধর্মকর্ম শিখাও, ইউনূস, ডক্টর ইউনূস বয়রার মতো বসে আছে, কানে শোনে না। এই যে দেশের আলেমরা বলতেছে যে আমাদের স্কুল, আমাদের কলেজে ধর্ম শিক্ষার গুরুত্ব দাও, আর সে সমকামী আমদানি করতে চায় বাংলাদেশে, মানবাধিকার কমিশন অফিস বাংলাদেশে স্থাপন করার উসিলায় সমকামীদেরকে বাংলাদেশে আনার চক্রান্ত করেছিল, এটাও ঠেকাইছে ওলামা একরাম। এই মৌলবীরা যে রাজনীতি করে অথবা মাঠে ময়দানে কথা বলে চেয়ারের জন্য না, এই রাজনীতির চেয়ারে বসে যারা এদেশের মুসলমানদের চরিত্র নষ্ট করতে চায়, ইমান নষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে বিপ্লব করার জন্য মৌলবীরা রাজনীতি। যারা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির রাজনীতি দীর্ঘদিন করে আসছে, তারা কয় যে এই মৌলবীরা মসজিদে ছিল, দাঁড়াও, এই মৌলবী দাঁড়াও, এই মৌলবীরা মসজিদে ছিল। এরা মনে করে যে আমরা আগে নৌকা, ধানের শীষ, লাঙ্গল এগুলো রাজনীতি করছি, এগুলো ছিল মসজিদের ভিতরে তসবি, জায়নামাজ, পাগড়ি লয়ে, ইনি রাস্তায় এসে কেন?
আমরা তো দিয়ে রাখছিলাম তোমাদেরকে, তোমরা যে এত কুব্যবহার করবা এটা তো আমরা বুঝা সারিনি। তবে আমাদের বাপ দাদারা বুঝা আবার তওবার রাজনীতি শুরু করেছে। এই নোয়াখালীর সন্তান হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তওবার রাজনীতি করে বটগাছ মার্কায় প্রথম ইলেকশন করেছিলেন। এই স্বাধীনতার পরে আলেম ইলেকশন করেছে, এজন্য ইলেকশনের মাধ্যমে যারা সিলেকশন হয়ে জাতির চেয়ারে বসে, ওরা যেন ভিনদেশি দাদাদের গোলাম হয়ে না যায়, দিতে হবে। সুতরাং শেষ কথা হলো, নিজের সমাজ, নিজের রাষ্ট্রের চরিত্র রক্ষার্থে ইসলামকে সমাজে প্রতিষ্ঠিত করার বিকল্প আর কোন রাস্তা আমাদের জন্য খোলা নাই, এটা স্মরণ রাখবেন। কারণ চরিত্র নষ্ট হয়ে গেলে সব নষ্ট হয়ে যায়। কারণ চরিত্রই বড় ধন, আর চরিত্র যাদের সুন্দর তাদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। সোজা করেন, বলেন আল্লাহ, আমরা আমাদের প্রজন্মের সন্তানদের চরিত্র সুন্দরের জন্য মেহনত করব। কি করবেন? বেশি বেশি নাটক সিনেমা দেখায় নাকি বলেন? দিনী তালিম, তরবিয়াত এগুলো চালু রাখবো ইনশাআল্লাহ। জোরে করে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। সবাই ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর কেউ বয়ান করবে? হ্যাঁ, কি তাহলে বলেন।